হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ না টেনে ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ মুর্শিদাবাদ জেলার অবস্থিত সেই ফারাক্কা ব্রিজ, সেই ঐতিহ্যবাহী ফারাক্কা ব্রিজ। এই যে দেখছেন রেল যোগাযোগ ব্যবস্থা আছে এই ফারাক্কা ব্রিজের, টু লেন রেল আর টু লেন গাড়ির যাওয়া আসার রাস্তা। তো এই ব্রিজ নির্মাণ শুরু হয় উনিশশো একষট্টি সালে আর কাজ শেষ হয় এই ব্রিজের উনিশশো পঁচাত্তর সালে। সেই বছরই, সেই উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল থেকে এই বাঁধটা সরকার চালু করে দেয়। প্রাথমিকভাবে এই বাঁধের উদ্দেশ্য ছিল নিম্ন বন্যা নিয়ন্ত্রণ, হুগলি নদীতে জলের সরবরাহ বৃদ্ধি করা, যাতে হুগলি নদী মজে না যায়। পশ্চিমবঙ্গের সরকারের জন্য বিদ্যুৎ উৎপাদন, আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারের অভ্যন্তরীণ জল সরবরাহ ব্যবস্থা করা, এই উদ্দেশ্যই ছিল এই ফারাক্কা ব্রিজ নির্মাণের। তো বন্ধুরা দেখতে থাকুন আজকের এই ফারাক্কা ব্রিজটা কত সুন্দর সাজানো গোছানো। একশো নটা গেট আছে, একশো নটার মধ্যে দুটো না তিনটে মোটামুটি তোলা আছে। যদি এর মধ্যে সাতটাকে আটটা দশটা তুলে দেওয়া হয়, বাংলাদেশ পুরোটাই বন্যা হয়ে যাবে এবং ডুবে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন আর একটা নতুন রেল ব্রিজ তৈরি হচ্ছে, নতুনভাবে আবার একটা পাশে ব্রিজ তৈরি হচ্ছে। তো আমাদের ভারতের আমাদের সরকারের উদ্দেশ্য ছিল এই। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ না টেনে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ব্রিজের কত সুন্দর, কত মাধুর্য। এর এক সাইড দিয়ে রেল আর আর এক সাইড দিয়ে গাড়ি যাতায়াতের একই ব্রিজের সঙ্গে কানেক্টেড, এবং কত সুন্দর মালদা এবং মুর্শিদাবাদের সঙ্গে কানেক্টেড। এই রাস্তা দিয়ে আমরা আমাদের শিলিগুড়ি যাওয়া যায় এবং দার্জিলিং যাওয়া যায়। সেই বিখ্যাত জায়গা মালদার আম বিখ্যাত। তো বন্ধুরা দেখতে থাকুন এবং আমার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এই যে নদী দেখছো, এই নদীতে মিঠা ইলিশ মাছ পাওয়া যায়। এখানকার জেলেরা এখান থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে এবং সেই মাছটা খুব খেতে সুস্বাদু। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট।